হ্যালো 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 সবাইকে, হ্যালো সবাইকে, welcome back to my channel Angel Maya. Good noon, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। আর এখন কিন্তু দুপুরবেলা, আর আমি রোজ এই সময় লাইভ করি বেশিরভাগ, because এখন আমার খাওয়া দাওয়া করে রেস্টের সময়, ঠিক আছে? তাই ভাবলাম চলো আজকে একটু শুয়ে শুয়ে হয়ে যাক, ঠিক আছে? শুয়ে আছি, এই দেখো জানলার ধারে শুয়ে আছি। তাই ভাবলাম চলো আজকে একটু শুয়ে শুয়ে হয়ে যাক, শুধু আজকে শুধু শুয়ে শুয়েই হবে। কি বলো তো লাইভ, কি ভাবছো তোমরা, কি ভেবেছো? কি খারাপ কিছু ভেবো না, ঠিক আছে? আমি আবার আজকাল যাই বলি সবাই শুধু খারাপটাই ভাবে, ভালো কেউ ভাবে না। যেই ভিডিও করি না কেন সবাই শুধু খারাপটাই ভাবে। ফেসবুকেও ভিডিও করি, একটা ভালো কথা বলবো সবাই খারাপ উত্তর দেয়, ঠিক আছে? তো শুয়ে শুয়ে মানে কিন্তু লাইভ করবো আজকে, শুয়ে শুয়ে লাইভ করবো আজকে, আর বসে বসে না, রোজ তো বসে বসে লাইভ করি। তা আজকে ভাবলাম চলো একটু শুয়ে শুয়ে লাইভ করি। এতটা মানে ক্লান্ত হয়ে গেছি আজকে, আজকে যেহেতু সানডে তো সেই কারণে আজকে একটু বেশি টায়ার্ড হয়ে গেছি, তার জন্য আর আজকে উঠবো না, শুয়ে থাকবো আর শুয়ে শুয়ে করবো পুরোটা, ঠিক আছে? তো পুরোটা তোমরা শেষ পর্যন্ত দেখো। কি দেখবে? আমার সাথে গল্প করবে তোমরা, তোমরা কি দেখবে? আমাকে দেখবে আর আমার সাথে গল্প করবে। একজন আমাকে রিকোয়েস্ট করছে কি যেন নাকের সর্দি বার করা ভিডিও করতে, তা উনি আমাকে বারবার রিকোয়েস্ট করছে। তা তোমরাই বলো যে রিকোয়েস্টটা কি মানে কি রাখার মতো জিনিস? আমার যদি নাকে সর্দি না থাকে, দেখো আমার কোনো নাকে সর্দি নেই, ক্লিয়ার নাক আমার, তা আমি কি করে সর্দি আনবো? আমি তো জাদুকর নয় যে জাদু করে নাকে সর্দি বানাবো। তা আপনাকে একটা কথাই বলবো, যে আমাকে নাক দিয়ে সর্দি বার করার ভিডিও করতে বলেছে তাকে একটা কথাই বলবো যে নাক দিয়ে সর্দি কি করে বার করবো বলো? তো যদি আমার কোনোদিন ঠান্ডা লাগে সেরকম আর নাক দিয়ে সর্দি বেরোয়, তো সেদিন আমি নাক দিয়ে সর্দি বের করা ভিডিও করবো।
মানে এরকম কাজ হচ্ছে করতে হবে ভাবতে পারছি না, কিন্তু যদি কোনোদিন হয়, যদি কোনোদিন আমার নাকে সর্দি আসে তাহলে আমি অবশ্যই ওই ভিডিও করব, যেহেতু রিকোয়েস্ট করেছো। কিন্তু এখন কি করে করবো বলো, তুমি বারবার অনুরোধ করছো, বাট এটা তো রাখা সম্ভব না, এটা অসম্ভব ব্যাপার। কারণ আমার যদি নাকে সর্দি না থাকে তাহলে আমি ভিডিওটা করবো কি করে? আর একজন দাদাভাই আমাকে রিকোয়েস্ট করেছে আমার লং হেয়ারের ভিডিও দিতে, তো ভিডিও আমি বানিয়েছি। তা একটা ভিডিও আমি আজকে সন্ধ্যে ছটায় কিন্তু ভিডিওটা আপলোড হবে, সেটা শর্ট ভিডিও করেছি, আর তোমার জন্য একটা ব্রড ভিডিও করেছি, তো সেটা কিন্তু কালকে আপলোড হবে, কালকে দেখতে পাবে সেটা। আর যেহেতু তোমাকে কালকে গতকাল কথা দিয়েছিলাম আজকে দেখতে পাবে, তার জন্য ওই ভিডিওটা কিন্তু আজকে সন্ধ্যে ছটায় তোমরা দেখতে পাবে। তুমি অবশ্যই কিন্তু তোমার জন্য করেছি, আর যারা যারা দেখবে অবশ্যই তাদেরকেও ধন্যবাদ। আর তোমরা সবাই রিকোয়েস্ট করতে পারো, কিন্তু এমন কিছু রিকোয়েস্ট করো যেটা আমি রাখতে পারবো, ঠিক আছে? যেমন লং হেয়ার ভিডিওটা রিকোয়েস্ট করেছি সেটা আমি রাখতে পেরেছি, তো সেটা আমি করেছি। কিন্তু যে দাদাভাইটা আবার ওই নাকের সর্দি বার করা ভিডিও করতে বলছে তারটা আমি কি করে রাখবো, সেটা অসম্ভব। তো যখন সম্ভব হবে তখন আমি তোমারটা রাখবো, ঠিক আছে? তুমি যেহেতু বলেছো, তো কষ্ট হলেও ওই কাজটা আমি করে তোমাকে দেখাবো। তো তার জন্য তো আমার নাকের সর্দি দরকার, তা সর্দি না আসলে করতে পারবো না, তো এইটা একটু বোঝো, ঠিক আছে? আর লং হেয়ার ভিডিওটা সন্ধ্যেবেলা দেখতে পাবে, সন্ধ্যে ছটায়, আর লাইভটা তো এখন দেখতে পাবেই, ঠিক আছে? আর তোমরা কিন্তু তোমাদের যে মানে যা মন চায়, মানে যেরকম ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, যদি আমার পক্ষে রাখা সম্ভব হয় তো রাখবো, ঠিক আছে? তো কোনো রাগের কোনো বিষয় না, খারাপের কোনো বিষয় না, আমার দিক থেকে যদি সম্ভব হয় তো আমি তোমাদের রিকোয়েস্ট অবশ্যই রাখবো, ঠিক আছে? আর এমন রিকোয়েস্ট করবে যেটা আমার পক্ষে সম্ভব, কারণ বুঝতেই পারছো আমার কিন্তু সাথে কেউ নেই, অনেকে সবাই মিলে ভিডিও করে কিন্তু আমি কিন্তু একা, ঠিক আছে? আর আমার কোনো ক্যামেরাম্যানও নেই, কারণ আমার হাজবেন্ড সবসময় ব্যস্ত থাকে। তেমন রিকোয়েস্ট করবে যাতে আমি রাখতে পারি, ঠিক আছে? আজকে আবারও বলছি, ফেসবুকে যদি আমাকে ফ্রেন্ডশিপ করতে চাও তো মায়া দত্ত নামে সার্চ করো, মায়া দত্ত। আমার ফেসটা তো বুঝতেই পারছো। আর তাও যদি চিনতে না পারো, দেখবে একটা গোলাপ ফুল মুখে নিয়ে আছে, ওইটা আমি। আর তাও যদি বুঝতে না পারো তাহলে আমি বলবো ফেসবুক যেখানে রিলস দেখো না, যেখানে ফেসবুকে রিলস দেখো, সেখানটা স্ক্রল করতে করতে যাবে, দেখবে উপরের দিকে একটা সার্চ বার আছে, তো সার্চ বারে কিন্তু সার্চ করবে মায়া দত্ত রিলস, তাহলে কিন্তু আমার রিলস দিয়ে দেবে, ঠিক আছে? আর অ্যাঞ্জেল মায়া নামে আমার পেজও আছে। আরও একবার বলে দিচ্ছি, প্রতিদিন লাইভে আমি এই কথাটা বলি, কারণ ফেসবুকে আমার প্রচুর ফ্রেন্ড, কারণ ফেসবুকে আমার সবাই চেনে, মানে প্রায় অনেক লোকেই আমার চেনে। আর হলো ইউটিউবে আমাকে সেরকম কেউ চেনে না, বাট এখন তোমরা এই আস্তে আস্তে চিনছো, জানছো। আমি তো আগে জানতাম না যে ফেসবুকে লাইভ, ইউটিউবে লাইভ করা যায়, বাট আমি এই রিসেন্ট কদিন আগে জানলাম যে ইউটিউবেও লাইভ হয়, বাট কীভাবে কী করতে হয় সেটা আমি জানতাম না। ফার্স্ট লাইভটা আমি ভুমচুম করে ফেলেছিলাম। তো ফার্স্ট লাইভটা যতই ভুমচুম করি, ফার্স্ট লাইভে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আর দেন লাইভগুলো পরপর কতগুলো লাইভে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you সবাইকে। আর ফেসবুক থেকে ফেসবুক থেকে ভিডিও করি, সেখান থেকে যদি কেউ আমাকে দেখে থাকো তাহলে তোমাদেরকেও thank you, ঠিক আছে। ফেসবুকে সবাই আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, ইউটিউবেও এক মানে তোমরা সাপোর্ট করছো কম বেশি, তো সত্যি খুব ভালো লাগছে। আমি যদি ইউটিউবে সাকসেস পাই তো তোমাদেরকে মিষ্টি খাওয়াবো। জানি না ইউটিউবে সাকসেস পাবো কি পাবো না, বাট ফেসবুকে আমি সাকসেস পেয়েছি, তো এটাই আমার কাছে বড় পাওয়া যে ফেসবুকে আমি একটা আমি সাকসেস পেয়েছি। তো ইউটিউবে জানি না কী হবে, তবু তোমরা যেমন আমাকে ফেসবুকের মতো যদি আমাকে ইউটিউবেও সাপোর্ট করো তো অবশ্যই আমি সাকসেস পাবো, ঠিক আছে। তো আমি তো একা একা ভাট বকে গেলাম, তো তোমরা যারা লাইভটা পরে দেখবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর তোমাদের সব কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দেবো অবশ্যই। তোমরা কমেন্ট বক্স ভরিয়ে কমেন্ট করো, কোনো চাপ নেই, ঠিক আছে। তোমরা মানে একটা দুটো না হাজারটা কমেন্ট করো, আমি চাই তোমরা হাজারটা কমেন্ট করো, কমেন্ট বক্স ভরিয়ে দাও, আর আমি তোমাদের কিন্তু সব কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই দেবো, কথা দিচ্ছি, একটা কমেন্টও কিন্তু মিস করবো না। যে যেমনই কমেন্ট করো না কেন আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে। তো তোমরা কিন্তু মন ভরে কমেন্ট করবে, দ্যাট এটাই বলার ছিল। চলো টাটা, বাই বাই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে। আজকের লাইভটা কিন্তু পুরোপুরি শুয়ে শুয়ে লাইভটা কাটিয়ে দিলাম। তো কোন লাইভটা তোমাদের বেশি ভালো লাগে তো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। নেক্সট লাইভে আবার দেখা হবে, কথা হবে, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, যা মানে মন ভরে কমেন্ট করবে, মন খুলে কমেন্ট করবে, ঠিক আছে, কোনো চাপ নেই। তো কমেন্ট তোমরা করবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তোমাদের জন্য আমি আছি, ঠিক আছে, তোমাদের সব কথার উত্তর দেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমি আছি। ওকে, চলো টাটা, বাই বাই। <laughs>